বাংলাদেশের কোন সরকারি চাকরিটা সেরা, অথবা আপনার কি সরকারি চাকরিতে আসা উচিত? যারা সরকারি চাকরি করবেন বলে ভেবেছেন, আজকের ভিডিওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনাদের জন্য। এরকম ভিডিও ইউটিউব না কোথাও খুঁজে পাবেন না। ধরেন বাংলাদেশের টপ 5টা ক্যারিয়ারে যারা আছে, সরকারি চাকরির টপ 5টা ক্যারিয়ার আছে, এরকম 5টা লোকের সাথে আপনি হয়তো কথা বলার সুযোগ পাবেন না। কিন্তু আমি গতকালকে বাংলাদেশের সরকারি চাকরির টপ 5টা ক্যারিয়ারে যারা বড় পজিশনে আছে এরকম 5 জনের সাথে কথা বলেছি এবং তাদের চাকরি জীবনের অভিজ্ঞতা জানার চেষ্টা করেছি। সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনি মূলত কম্পেয়ার করতে পারবেন যে কোন চাকরিটা সেরা, অথবা আপনার কি সরকারি চাকরিতে আসলে আসা উচিত কিনা, অথবা সরকারি চাকরির বাস্তবতাটা কি, এটা বুঝতে পারবেন। তাহলে চলেন শুরু করি। আমি প্রথমে যেটা করেছি যে <clears throat> জনতা ব্যাংকের সিনিয়র অফিসার একজন আমার পরিচিত, তার কাছে গেলাম। তো তার সাথে যখন কথা বলতেছিলাম ক্যারিয়ার রিলেটেড, তখন সে বুঝলাম সে আসলে তার জায়গায় সুখী নাই। সে বলতেছিল তার এই চাকরিটা অনেক প্রেশার, সামাজিক যে দামটা, যে একজন সিনিয়র অফিসার হিসেবে, ফার্স্ট ক্লাস অফিসার হিসেবে যেই দামটা পাওয়ার কথা সেটা সে পাচ্ছে না তার সমাজে। স্যালারি ট্যালারি মোটামুটি বললো যে স্যালারি যতটুকু আসে <clears throat> হয়ে যায় আর কি। কিন্তু তার কথা হচ্ছে যে তাকে খবরদারি করে মানুষ, হ্যাঁ, তার ব্যাংক ব্রাঞ্চের ম্যানেজার হয়তো তাকে খবরদারি করতেছে, অথবা একটা ক্লায়েন্ট এসে তাকে খবরদারি করতেছে, মানে কাজের যেই স্যাটিসফ্যাকশনের জায়গাটা সে পাচ্ছে না। সে আমাকে বললো আফসোস করে যে চাকরি করলে একটা রেগুলেটরি প্রতিষ্ঠানে চাকরি করবা, যেমন যারা হচ্ছে মূলত অন্য প্রতিষ্ঠানগুলোকে রেগুলেট করে বা কন্ট্রোল করে, যেমন ধরেন বাংলাদেশ ব্যাংক কী করে, অন্য অন্য ব্যাংকগুলোকে কন্ট্রোল করে। এর এনার্জি সেক্টরে যেমন ধরেন পেট্রো বাংলা কিন্তু একটা রেগুলেটরি প্রতিষ্ঠান, বা ধরেন পিকেএসএফ নামে একটা অর্গানাইজেশন আছে যেটা হচ্ছে ছোটো ছোটো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানগুলোকে কিন্তু রেগুলেট করে থাকে, বা রাজউক কিন্তু একটা রেগুলেটরি প্রতিষ্ঠান, এরা হচ্ছে মানে কন্ট্রোল করে আর কি, ঠিক আছে, অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে। সো আবার বিসিএসেও কিছু কিছু ক্যাডার আছে যারা হচ্ছে অন্য সব বাংলাদেশের সমস্ত মিনিস্ট্রিতে বড় বড় পজিশন বা রেগুলেটরি হিসেবে কাজ করে। তো তার কথা হচ্ছে, সিনিয়র অফিসারের কথা হচ্ছে যে কাজ করলে রেগুলেটরি প্রতিষ্ঠানে কাজ করা উচিত, এতে কেউ খবরদারি করতে পারে না, খুব ভালোভাবে একটা পাওয়ার নিয়ে কাজ করা যায়। এবং এর মাঝখানে সে দুদকের কথা বললো যে দুদকের কিন্তু অফিসাররা বেশ পাওয়ার বা একটা প্রতিপত্তি নিয়ে চলতে পারে। আচ্ছা, তো মোটামুটি তার জায়গাটা যেটা বুঝতে পারলাম যে স্যালারি নিয়ে সে মোটামুটি স্যাটিসফাই, কিন্তু তার কাজের জায়গা নিয়ে সে স্যাটিসফাইড না। এইবার আমার নেক্সট গন্তব্য হচ্ছে বাংলাদেশ ব্যাংক। সো বাংলাদেশ ব্যাংকের একটা বড় কর্মকর্তার সাথে আমাকে কথা বলতে হবে। সো বাংলাদেশ ব্যাংকে গিয়েছিলাম একটা কাজে। বাংলাদেশ ব্যাংকের একজন উপপরিচালক, নাম বলছি না গোপনীয়তার স্বার্থে, একজন উপপরিচালকের সাথে কথা বললাম। তো তাকে আসলে প্রশ্ন করা আছে, এইবার বাংলাদেশ ব্যাংক যেহেতু জনতা ব্যাংকের সিনিয়র অফিসার বলেছে যে রেগুলেটরি প্রতিষ্ঠান যেমন বাংলাদেশ ব্যাংকে চাকরি করতে পারলে সে অনেক খুশি হইতো, তো এবার বাংলাদেশ ব্যাংকের এই উপপরিচালককে জিজ্ঞাসা করলাম যে আপনি আসলে আপনার চাকরিতে কতটুকু স্যাটিসফাইড? তো তখন আসলে বাংলাদেশ ব্যাংকের উপপরিচালক যেই কথাগুলো বললো এটা শোনার জন্য আসলে আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
প্রথমত সে তার স্যালারি নিয়ে স্যাটিসফাইড না, কারণ সে উপপরিচালক মানে 6 গ্রেডের স্যালারি পাওয়ার কথা, তার স্যালারি আসে মোটামুটি, আমি দেখলাম আর কি, তার স্যালারি 60,000-এর কাছাকাছি, আমি এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলতে পারতেছি না, হয়তো 57, 58, 59 এরকম একটা হাজার এরকম একটা স্যালারি আসে। এবং এই স্যালারির একটা অংশ তার হচ্ছে কেটে রাখা হয় আর কি, ট্যাক্স হিসেবে কেটে রাখা হয়। তারপরে তার ফান্ডের জন্য কিছু ফান্ডের কথা বললো, যেমন পেনশন ফান্ড আছে আর অন্যান্য ফান্ডের টাকা কেটে রাখা হয়। তো সব মিলিয়ে দেখলাম কেটে রাখার পরে তার অ্যাকাউন্টে স্যালারি ঢুকে মাত্র 35 কি 36 হাজার টাকা এরকম, বা 37 হাজার টাকা। তো এই টাকা দিয়ে আসলে মতিঝিলের মতো জায়গায় বা ঢাকার মতো জায়গায় আসলে লাইফ লিড করাটা তার জন্য কষ্ট হয়ে যাচ্ছে। তো সে বারবার এই আফসোসটাই করতেছিল। আসলে সে একজন উপপরিচালক, তারপরেও কিন্তু তার স্যালারি নিয়ে সে স্যাটিসফাইড না বাংলাদেশ ব্যাংকে। এবং আমি তাকে প্রশ্ন করলাম পরে রেগুলেটরি প্রতিষ্ঠান হিসেবে যে পাওয়ার এক্সারসাইজের সুযোগগুলো আছে এগুলো সে করতে পারে কিনা, এবং তার কথা হচ্ছে ভাই, বাংলাদেশ ব্যাংকের অফিসারদেরকে আমরা বাইরে থেকে যেভাবে দেখি যে এই সুযোগ সুবিধা ওই সুযোগ সুবিধা, এরকম পাওয়ার এরকম পাওয়ার, আসলে বাস্তবতা ওরকম না। মানে আমরা আসলে বাইরে থেকে একটা জিনিসকে অনেক অতিরঞ্জিত করে ফেলি। তো বাংলাদেশ ব্যাংকের এই সহকারী পরিচালক চাকরিটাকে অনেক অতিরঞ্জিত করে ফেলা হয়েছে, এই সুযোগ সুবিধা ওই সুযোগ সুবিধা। আসলে বাস্তবতা যারা আছে তারা বুঝতেছে। হয়তো প্রথম 2 মাস 3 মাস আপনার ফ্যাসিনেশন থাকবে, তারপর টাকা না থাকলে আপনার কোনো মানে কি বলবো শান্তিটা থাকবে না, কিন্তু ওই সামাজিক প্রতিপত্তি সোশ্যাল স্ট্যাটাস দিয়ে কিচ্ছু হবে না। তো তারপর তার কথা হচ্ছে ভাই তাহলে আপনি কোন ক্যাডার কোন সার্ভিসে গেলে খুশি হইতেন, বাংলাদেশ ব্যাংকে যেহেতু খুশি না, তার কথা হচ্ছে প্রশাসন ক্যাডারে গেলে অথবা পুলিশ ক্যাডারে গেলে অথবা ফরেন ক্যাডারে গেলে অথবা সে বিদেশ যেতে পারলেও সে খুশি হইতো আর কি। তো এই কথা শোনার পরে আমার টার্গেট হচ্ছে যে ও দুদকের কথাও সে এসে বলেছে যে দুদকের চাকরিগুলো বেশ ভালো চাকরি। আবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কথা বলেছে যে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক অ্যাডমিশন টাইমে হচ্ছে ডিউটি করে অনেক টাকা ইনকাম করতে পারেন। সো বাংলাদেশ ব্যাংকের উনিও বললেন যে উনি টাকা ইনকাম করতে পারেন হচ্ছে মাঝে মাঝে ব্যাংকের যে চাকরির পরীক্ষাগুলো হয় ওখানে একবার ডিউটি করলে 2700 বা 3000 টাকার মতো পায়, কিন্তু মাসে একটা বা দুইটা ডিউটি পাওয়া যায়। আচ্ছা, তো তার কথায় তাহলে <clears throat> এবার আসলো দুদকের এডির কথা। আমি দুদকের একজন এডি খুব পরিচিত আমার কাছের বড় ভাই, এবার তাকে কল দেওয়ার পালা। সো আমি তাকে কল দিয়েছিলাম এবং তার জায়গাটায় যেটা বুঝলাম আর কি, লিগেলি বাংলাদেশের নাগরিক তো সবাই, একজন সরকারি চাকরিজীবী পুলিশ ক্যাডার যেমন নাগরিক আপনিও নাগরিক, সো আইনের দৃষ্টিতে সবাই সমান। সো ওই পুলিশ ক্যাডারেরও যেই আইন আপনারও সেই আইন। কিন্তু ইলিগাল ওয়েতে অনেক সময় দেখা যায় যে আপনি একজন সাধারণ মানুষ, আপনার বিরুদ্ধে অবৈধভাবে অনেক স্টেপ নিতে পারে একটা পক্ষ। তো তখন দেখা যায় যে আপনি যদি ক্যাডার সার্ভিসে থাকেন বা ওই বড় পজিশনে থাকেন, ওই অবৈধভাবে আপনার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারে না, এটা একটা। তো তার কথা হচ্ছে সে স্যালারি জায়গাটা সে স্যাটিসফাইড না, স্যালারি জায়গাটাতে সে কিন্তু সন্তুষ্ট হতে পারতেছে না। দুদকের সে এডি, তারপর হচ্ছে সে, তার কথা হচ্ছে যে সে যদি প্রশাসন ক্যাডারে যাইতে পারতো, কারণ প্রশাসন ক্যাডার হচ্ছে সবসময় সুপিরিয়র পজিশনে থাকে বা বিভিন্ন অর্গানাইজেশনের টপ টপ পজিশনগুলোতে যায়, এবং সে বললো দুদকের যে বড় বড় পোস্টের অফিসারগুলো আছে তারা হচ্ছে প্রশাসন ক্যাডার থেকে আসছে বা বিভিন্ন মিনিস্ট্রিতে প্রশাসন ক্যাডার থেকে কাজ করতেছে। তো তার কথা যেটা বুঝলাম, সে প্রশাসন ক্যাডারে যেতে পারলে সে খুশি হইতে পারতো আর কি। এবার আমার দায়িত্ব হচ্ছে প্রশাসন ক্যাডারের একজন লোকের সাথে কথা বলা। তো প্রশাসন ক্যাডার অনেকেই আমার পরিচিত আছেন, এর মধ্যে থেকে খুব ক্লোজ যিনি, তাকে কল দেওয়া হলো আর কি, সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। যেহেতু তার সাথে দেখা করার সুযোগ নেই, আমি তাকে কল দিলাম। কল দিয়ে বললাম, ভাই কী অবস্থা, আপনার চাকরির ব্যাপারটা নিয়ে একটু বলেন। তো তার সেই হতাশা শুনে আমি আসলে অবাক। সে ফ্যামিলিকে সময় দিতে পারে না, তার আমরা যেটা বাইরে থেকে দেখি যে অনেক ম্যাজিস্ট্রেসি এই সে অনেক কিছু, আসলে প্রথম কয়েক মাস বা প্রথম কয়েক বছর এই ম্যাজিস্ট্রেসি বা এই পাওয়ার বা এই ব্যাপারগুলো, এই সুযোগ সুবিধাগুলো ভালো লাগে, কিন্তু তারপরে একটা সময় পরে গিয়ে যে টাকার যে ব্যাপারটা, টাকার ব্যাপারটা আর তাকে স্যাটিসফাইড করতে পারতেছে না। কারণ বাংলাদেশ সরকারি চাকরির মানে এই যে প্রত্যেকটা অফিসারের সাথে কথা বলতেছি, পয়েন্ট কিন্তু একটাই, তারা তাদের বেতন নিয়ে স্যাটিসফাইড না। আপনারা বলেন যে সরকারি চাকরির বেতন বাড়ায় দিছে, এই করছে সেই করছে, কিন্তু ভাই দেখেন একটা লোক 40,000 টাকা ফার্স্ট ক্লাস অফিসার বেতন পাচ্ছে, সব মিলে 40,000 টাকায় আদৌ কি এই যুগে চলা সম্ভব? আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে একজন ঝালমুড়ি বিক্রেতা ঢাকার শহরে মোটামুটি একটা বিজি প্লেসে যেই ঝালমুড়ি বিক্রেতা ঝালমুড়ি বিক্রি করেন, তার মান্থলি স্যালারি 30,000 প্লাস, অনেকে 60,000ও ইনকাম করে থাকেন, আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। তো সে জায়গাটা থেকে প্রশাসন ক্যাডারের এই যে কাজের প্রেশার, সে ফ্যামিলিকে সময় দিতে পারে না, ঈদ করার জন্য বাড়িতে যে যাবে সেটার জন্য সর্বোচ্চ একদিন ছুটি পায়, বা উপর মহলের যে চাপ আছে, পলিটিক্যাল প্রেশার রয়েছে, আমরা যেটা দেখি বাইরে থেকে যে প্রশাসন ক্যাডার অনেক লুক্রেটিভ, কিন্তু ব্যাপারটা আসলে ওরকমও না। তো তার মানে আমরা সাধারণ জনগণ বা আপনারা যারা সাধারণ স্টুডেন্ট, একটা ক্যারিয়ারকে বাইরে থেকে দেখে মনে করতেছেন অনেক লুক্রেটিভ, অনেক অ্যাট্রাকটিভ, অনেক কিছু আছে, কিন্তু ওইটার ভেতরে যারা আছে তারা কিন্তু স্যাটিসফাইড না। তো ফাইনালি বললাম, ভাই তাহলে আপনি কীভাবে আসলে কোন ক্যারিয়ারে গেলে স্যাটিসফাইড হতে পারতেন? তো প্রশাসন ক্যারিয়ারের পয়েন্টটা ছিল যে সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের ব্যাপারটা, সে বললো অনেক শান্তির চাকরি, হ্যাঁ ডিউটি মানে দিনে একটা দুইটা ক্লাস নিলেই হচ্ছে। আমি সত্যি অবাক হয়েছি। তারপরে আমার টার্গেট হচ্ছে বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকের সাথে কথা বলা এই ব্যাপারে। সো আমার খুব ক্লোজ একজন রয়েছেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন টিচার, তিনি তার ডিপার্টমেন্টের চেয়ারম্যান। তো তার সাথে কথা বললাম। আসলে তার সাথে কথা বলে তার হতাশা দেখে আমি অবাক হয়েছি যে তিনি তার স্যালারি নিয়ে স্যাটিসফাইড না, ইউনিভার্সিটি টিচারদের ওইভাবে সামাজিক যে সম্মানটা দেওয়ার কথা, যেই পজিশনটা দেওয়ার কথা সেটা দেওয়া হয় না, বা পাওয়ার এক্সারসাইজের ক্ষেত্রে, পাওয়ার এক্সারসাইজ বলতে কি, ধরেন আপনি একটা মিনিস্ট্রিতে গেলেন একটা কাজের জন্য, সাপোজ একটা পাসপোর্টই বানাতে গেলেন, সো সেখানে কিন্তু অনেক সময় দেখবেন যে অনেক হেনস্থার শিকার হতে হয়। সো একজন ক্যাডার, তার কথা হচ্ছে একজন ক্যাডার সার্ভিসের লোক, প্রশাসন ক্যাডার বা পুলিশ ক্যাডারকে যেভাবে প্রায়োরিটি দেওয়া হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে সেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে না। বা বেতনের ব্যাপারটাতেও সে, আমরা যেটা মানে বা এর আগে যাদের সাথে কথা বলছি যে এই ক্যারিয়ারের লোকজনদের সাথে, তাদের কথা ছিল যে ইউনিভার্সিটি টিচার হচ্ছে বাইরে ক্লাস নিয়ে অনেক টাকা ইনকাম করতে পারে, কিন্তু তার কথায় যেটা ফুটে উঠলো যে আসলে বাস্তবতাটা ভিন্ন।
গাদা গাদা টাকা ইনকামের সুযোগ নেই আসলে, বৈধ উপায়ে বা সৎ উপায়ে আর কি <clears throat> salary পাচ্ছেন, মানে সাদামাটা একটা জীবন আর কি। ইউনিভার্সিটি টিচারের জীবন হচ্ছে একটা সাদামাটা জীবন। <clears throat> তার হচ্ছে মানে বাইরে থেকে আমরা যেটা দেখতেছি আসলে ব্যাপারটা অমন না। তাহলে স্যারের কাছে প্রশ্ন হচ্ছে, স্যার কি মানে কি হলে স্যার খুশি হইতেন আসলে? স্যারের ওই জায়গাটাই রয়ে গেছে, সে যদি প্রশাসন ক্যারিয়ারে যেতে পারতো, অথবা সে বিসিএস দেয়নি যদিও, কারণ তাকে চাকরিতে ঢুকে যেতে হয়েছে। তার কথা হচ্ছে যে আমি বিসিএস এর প্রস্তুতি নিতে পারিনি, কিন্তু আমার কাছে মনে হয় আমি প্রশাসন ক্যারিয়ার অথবা পুলিশ ক্যারিয়ারে গেলে ভালো থাকতাম একটু। অথবা তার অনেক ফ্রেন্ড আছেন এনার্জি সেক্টরে চাকরি করে, লাইক পিকেএসএফ বা পিজিসিবিতে, এখানে অনেক ভালো স্যালারি পাচ্ছে তারা, তারা ভালো আছে, স্যারের কথা এটা ছিল। তো এই যে পাঁচটা ক্যারিয়ারের লোকজনের সাথে কথা বললাম, তাদের মূল পয়েন্ট এটা হচ্ছে স্যালারি নেই। আসলে দিন শেষে টাকা ছাড়া কিন্তু আপনি হ্যাপি হতে পারবেন না। আর সরকারি চাকরির বেতন আমার কাছে মনে হয় আসলেই বাড়ানো উচিত। ফার্স্ট ক্লাস বা সেকেন্ড ক্লাস একটা অফিসার <clears throat> তাদের যে স্ট্যান্ডার্ড লাইফস্টাইল, এটা মেনটেন করতে গেলে আসলে অনেক টাকারই ব্যাপার আসলে। একটা অফিস সহকারী যেই লাইফ স্ট্যান্ডার্ড লিড করতে পারবে, একটা অফিসের সিনিয়র অফিসার বা ফার্স্ট ক্লাস অফিসার কিন্তু সেই লাইফ স্ট্যান্ডার্ড লিড করতে পারবে না। তার মানে সেই লাইফ স্ট্যান্ডার্ড লিড করতে গেলে তার বেশি টাকার দরকার হয়েছে। এবং বেসিক একটা পয়েন্ট যেটা দেখলাম, বেতন নিয়ে তাদের ডিসস্যাটিসফ্যাকশন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে কেউ কারো জায়গায় আসলে সুখী না। আপনারা যারা সরকারি চাকরিতে আসতে চাচ্ছেন, আপনারা কিন্তু অনেক কিছু ভেবেচিন্তে আসতেছেন, এই ক্যারিয়ারে গেলে এই করবো সেই করবো, এই চাকরি পেলে এই করবো সেই করবো। বাস্তবতা কিন্তু ভাই ভিন্ন। যারা ইউনিভার্সিটিতে পড়েন তারা বুঝতে পারবেন যে ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়ার আগে মনে হইতো যে এই ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়ে কি না কি হয়ে গেছি, কিন্তু ইউনিভার্সিটি চান্স পাওয়ার পরে বুঝলাম আসলে বাস্তবতা ভিন্ন। ওই ভালো লাগাটা 2 দিন 3 দিন ফ্যাসিনেশন, তারপরে নিজের পরিচয় নিজে তৈরি করতে হয়। একটা ন্যাশনাল ইউনিভার্সিটিও স্টুডেন্টেরও যেই কম্পিটিশনের ভেতর দিয়ে যেতে হয়, আপনাকে সেম কম্পিটিশনের ভেতর দিয়ে যেতে হয়। সো এই যে ফ্যাসিনেশনের জায়গাটা, এইটা যদি আপনারা কমিয়ে ফেলতে পারেন, আপনার এক্সপেকটেশন যদি কমিয়ে ফেলতে পারেন, আপনার জন্য সরকারি চাকরি বা ফার্স্ট ক্লাস যে চাকরিগুলো, সেকেন্ড ক্লাসের কথা আমি আনতেছি না, সেকেন্ড ক্লাস তাহলে আরও অবশ্যই আমি অনুমান করতেছি যে সেকেন্ড ক্লাসে যারা আছে তাদের অবস্থা হয়তো আরও শোচনীয়। আচ্ছা, সবার একটা কমন পয়েন্ট ছিল যে বিদেশে উচ্চশিক্ষার যে ব্যাপারটা, যে বিদেশে গেলে আপনি ভালো একটা লাইফ স্ট্যান্ডার্ড পাবেন, ভালো টাকা পাবেন। হ্যাঁ, সো বাংলাদেশ ব্যাংকের ডিডি যিনি, তিনি কিন্তু বলেছিলেন যে তুমি জিআরই জিম্যাট দিয়ে বিদেশে চলে যেতে পারো। হ্যাঁ, সো সবার পয়েন্ট একটা, সেটা হচ্ছে বাংলাদেশে এখন আমি একটা সাজেশন দিই, সেটা হচ্ছে যে আপনি তাহলে কি করবেন, আপনারা যারা নতুন আর কি সরকারি চাকরিতে আসতে চাচ্ছেন, আমার কথা হচ্ছে ভাই, মানে সবার কথা থেকেই, ওনাদের কথা থেকেই যেটা আসছে আর কি, যে আপনি বাংলাদেশে ফার্স্ট ক্লাস চাকরিগুলোর জন্য ট্রাই করেন, সেকেন্ড ক্লাসে ট্রাই করার আগে দরকার নাই। আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র টপ ক্লাস যারা মেধাবী, মানে মোটামুটি আর কি লেভেলের স্বপ্ন, বড় স্বপ্ন দেখেন যে না বড় কিছু হবেন, একটা পরিচয় থাকবে তাদের জন্য। কিন্তু এখন ধরেন আপনার স্বপ্ন হচ্ছে একটা অফিস সহকারী হওয়া, একটা অফিসের সরকারি চাকরি পাওয়া, একটা ছোটোখাটো একটা সরকারি চাকরি পাওয়া, সেটা 11তম 12তম গ্রেড হইলেই হচ্ছে, তাহলে আপনার জন্য এই ভিডিওটা না, এই উপদেশটা না। যারা চিন্তা করতেছেন ফার্স্ট ক্লাস চাকরিতে ঢুকবেন তাদের জন্য যে আপনি হচ্ছে বাংলাদেশের টপ ক্লাস চাকরিগুলোতে পরীক্ষা দেন, বিসিএস দেন, বাংলাদেশ ব্যাংকে পরীক্ষা দেন, দুদকে পরীক্ষা দেন, প্রধানমন্ত্রী কার্যালয়ে পরীক্ষা দেন, ইউনিভার্সিটি টিচার হওয়ার জন্য ট্রাই করেন। যদি হয় হলো, সেকেন্ড ক্লাস বা থার্ড ক্লাসে ঢোকার দরকার নাই।
কারণ ওখানে আরও বেতন কম, আরও সুযোগ সুবিধা কম। যদি হয় হলো, না হলে আপনি আইএলটিএস দেন, জিআরই জিম্যাট দেন, বিদেশে চলে যান, টাকা পয়সা ইনকাম করেন, টাকা পয়সা ইনকাম করে আবার দেশে ব্যাক করেন। আর দেশের রিজার্ভের যে অবস্থা, এই রিজার্ভের অবস্থা নিয়ে আসলে দেশের অর্থনীতি খুব একটা ভালো যাচ্ছে না। তো এটা সরকারি চাকরিতে আসার মূল পয়েন্ট ছিল হচ্ছে আপনার সিকিউরিটি। সো সিকিউরিটির জায়গাটা কিন্তু আছে। আবার কারণ সরকারি চাকরিতে আসেন কয়েকটা পয়েন্ট, সেটা হচ্ছে সামাজিক স্ট্যাটাস, সিকিউরিটি, পেনশন করে টাকা পাবেন এবং মরার আগের দিন পর্যন্ত আপনি একটা টাকা পেতে থাকেন আর কি। সো এই ব্যাপারগুলোতে অবশ্যই আপনাকে ভাবতে হবে। আর যদি সুযোগ থাকে, আপনার যদি টাকার চিন্তা হয়, তাহলে টাকার চিন্তা হলে সরকারি চাকরিতে আসার দরকার নাই। এটা অবৈধ উপায়ে টাকা ইনকাম করার সুযোগ থাকলে, মানে অবৈধ উপায়ে অবশ্যই চিন্তা করা উচিত নয়, আপনার তো মরে যেতে হবে। আর বিদেশে যাওয়ার যদি সুযোগ থাকে, ভালো দেশের ভালো কান্ট্রিগুলোতে টাকা পয়সা ইনকাম করে আবার দেশে চলে আসেন, তারপরে সব ফ্যামিলি নিয়ে চলেন আর কি। সো এটাই আর কি, আশা করতেছি এই ভিডিওটা আপনাদেরকে অনেক হেল্প করবে। Thank you.